সেই মুখ্য সচিব তার কিনা আমাদের জন্য 10 মিনিটের বেশি সময় নেই।
অযোগ্যদের জন্য যেভাবে লড়াই করছেন সেটা যদি যোগ্যদের জন্য করতেন তাহলে বোধহয় এত সমস্যা তৈরি হতো না।
যে যারা টাকা দিয়ে চুরি করে চাকরি পেল, তো সেই সরকার পক্ষ তাদেরকে বাঁচানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে।
সেটা যেন মুখ্যমন্ত্রী এসে আমাদেরকে বলেন যে আমরা লিস্ট দিতে পারছি না, কেন দিচ্ছে না উনি বলবেন, এইটা বলেছি আমি।
যে আমাদের চাকরিটা গেল তার জন্য একমাত্র দায়ীদার হচ্ছে আমাদের রাজ্য সরকার তথা তার যে দুটি সংস্থা বা দপ্তর এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ।
আমাদের মেন তিনটে দাবি ছিল, একটা হচ্ছে টেন্টেড আনটেন্টেডদের যে লিস্ট সেটা ওয়েবসাইটে পাবলিশ করুন, দুই হচ্ছে ওএমআর 22 লক্ষ ওএমআর সেটা প্রকাশ করে দিন, হাইকোর্ট বলেছে প্রকাশ করতে, তাহলে করছেন না কেন। তিন হচ্ছে রিভিউ পিটিশন থেকে প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকাকে ফিরিয়ে আনতে হবে। আমরা কোনো রকম ফর্ম ফিল আপ বা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে চাইছি না, কারণ আমাদের চাকরি আমাদের দোষে যায়নি, আপনাদের দোষে গেছে, তাহলে আপনাদেরকে এই বিষয়টা দেখতে হবে। এই তিনটে মেন দাবি ছিল। সেক্ষেত্রে ওনাদের বক্তব্য অনেক রকম ছিল, আমরা সেগুলো কিছু শুনিনি। 18 জন ছিলাম, 18 জন একটাই কথা বলেছি, সেটা হচ্ছে লিস্টটা আমাদের আজকের মধ্যে লাগবে এবং যতক্ষণ না আপনারা লিস্টটা দিচ্ছেন ততক্ষণ আমরা এখান থেকে সরছি না। এইটা হয়েছে। ওনারা যেটা বললেন ঠিক আছে আমরা আলোচনা করছি, ওখানে প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন এবং হচ্ছে আমাদের চিফ সেক্রেটারি ছিলেন ফার্স্টে, তারপর প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টে। ওনারা আলোচনা করবেন, করে ওনারা আজকে হয়তো লিস্ট দিতেও পারেন, যদি না দেন সেক্ষেত্রে আমরা এখানে থাকছি, অবস্থান করছি। এই হচ্ছে আমাদের দাবি এখনো পর্যন্ত।
কিন্তু আগের দিন যে ঘটনাটা দেখা গেল যে হাইকোর্টে অযোগ্যদের দাগিদের হয়ে সওয়াল করছে এসএসসি, আইনজীবী।
অবশ্যই সেটা আমরা বারবার আজকে বলেছি যে আপনারা অযোগ্যদের জন্য যেভাবে লড়াই করছেন সেটা যদি যোগ্যদের জন্য করতেন তাহলে বোধহয় এত সমস্যা তৈরি হতো না, সেটা বারবার বলেছি। এবার ওনারা অনেক জাস্টিফিকেশন দিচ্ছিলেন, আমরা ওরকম কোনো জাস্টিফিকেশন শুনিনি। ক্লিয়ারলি বলেছি যে ওইগুলো ছাড়ুন এবং পুরোপুরি যোগ্যদের পাশে এসে দাঁড়ান। যোগ্যদের পাশে এসে দাঁড়ালে আমরাই আজকে আপনাদের বিরুদ্ধে বলছি, আমরাই তখন আপনাদের মেনে নেবো যে আপনারা সৎ একটা সরকার, আপনারা যোগ্যদের পাশে এসে দাঁড়ান, তবে মানুষের কাছে একটা ভালো বার্তা যাবে। এটা বলে এসেছি আমরা, এই অ্যাডভাইসটা দিয়ে এসেছি।
আপনারা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন বলে আজকে এই অভিযান করেছেন, সেখানে আজকে মুখ্যমন্ত্রী তার অনুপস্থিতি,
একদম আমরা বলেছি, আমরা এটাও বলেছি যে যদি নেগেটিভ উত্তর আসে, অর্থাৎ যদি আপনারা লিস্ট আজকে না দেন তাহলে সেটা যেন মুখ্যমন্ত্রী এসে আমাদেরকে বলেন যে আমরা লিস্ট দিতে পারছি না, কেন দিচ্ছে না উনি বলবেন, এইটা বলেছি আমি। লিস্ট যদি দেন তাহলে আমাদের আজকে মুখ্যমন্ত্রী সাক্ষাতের প্রয়োজন নেই, লিস্ট আপনারা দিয়ে দিন। যদি না দেন, যদি নো হয় তাহলে মুখ্যমন্ত্রী যেন এসে বলে যায় আমাদেরকে, যে নিজে এসে যেন বলেন যে আমরা দিতে পারলাম না, এই কারণে দিতে পারলাম না।
যে সরকারের দুর্নীতি, তার জন্য আপনাদের চাকরি গেছে।
একদম
এসএসসি এবং রাজ্য সরকার উভয়ই অযোগ্যদের হয়ে সওয়াল করছে, অযোগ্যদের পক্ষ নিয়ে কথা বলছে, সেখানে আজকে আপনারা দাঁড়িয়ে কি ভরসাটা কার উপর রাখতে পারছেন?
একদম আমরা ভরসা তো রাখছি না, ভরসা তো রাখিনি বলেই তো বলছি যে এখান থেকে যাবো না। ওনারা তো বলেছিলেন যে আমরা দিয়ে দেবো, চিন্তা ভাবনা করছি, মিটিং করছি, আপনারা এখন যান। আমরা তো সেটা করছি না, আমরা তো এখানেই থাকছি যতক্ষণ লিস্টে আসছে। ভরসা যদি করতাম তাহলে তো চলে যেতাম।
আর সেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আপনাদের পরীক্ষায় সেখানে দাঁড়িয়ে কি আপনারা পরীক্ষার কথা ভাবছেন?
দেখুন, পরীক্ষা কেন যাবো? আমার রিভিউ পিটিশন আমার সুপ্রিম কোর্টে করা হয়েছে, রিভিউ পিটিশনটাও একটা মানে সুপ্রিম কোর্টেরই অংশ। রিভিউ পিটিশনটা হোক, যদি রিভিউ পিটিশন নেগেটিভ কিছু আসে তখন আমার সেকেন্ড সেকেন্ড ভাবনা ভাবা যাবে। তাহলে গভর্নমেন্ট কেন এমন ভাবে ফর্মটা বার করলো যে 14 তারিখে আমার ফর্ম ফিল আপের ডেট শেষ হচ্ছে আর 14 তারিখে কোর্ট খুলছে? তাহলে গভর্নমেন্ট যদি সদিচ্ছা থাকতো রিভিউ পিটিশনে জিতে আসার, তাহলে ফর্ম ফিল আপের ডেটটা পেছোতে পারতো। তাহলে আমরা ফর্ম ফিল আপটা করতাম না, কিন্তু ওরা এমন ভাবে আমাদেরকে খোঁচার মধ্যে বন্ধ করতে চাইছে আমরা যাতে ফর্ম ফিল আপ করতে বাধ্য হই। সেইটা খুবই বাজে লেগেছে আমাদের, কারণ তখনই আমরা বুঝে গেছি যে ওরা আমাদের ভালো চাইছে না, এবং তারপর থেকে আমরা নবান্ন এই অভিযানটা কিন্তু তারপরেই ডাকলাম। এর আগে কিন্তু আমরা নবান্ন অভিযান করিনি। তো আমরা বুঝে গেছি সেটা যে ওনারা আমাদের পাশে নেই, যোগ্যদের পাশে নেই, অযোগ্যদের সঙ্গেই আছেন বলেই কিন্তু আজকে নবান্ন অভিযান হয়েছে। এবং আমাদের যা যা বলার আমরা বলে এসেছি, এবং আজকে ভিড় আপনারা দেখেছেন। এরপরেও যদি গভর্নমেন্ট আমাদের কথা না শোনে, এই ভিড় কিন্তু আরো বাড়বে।
আজকে আপনারা নবান্ন অভিযান করেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন না, মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে, কি কথা হলো?
মুখ্য সচিবের কাছে আমরা যে দাবিগুলো জানিয়েছি সেটা হচ্ছে প্রথম কথা যে আমরা মুখ্যমন্ত্রী সাক্ষাৎ চাই বা তার হস্তক্ষেপ চাই। তো তিনি যখন বললেন যে তিনি দেখা করতে পারবেন না, তার প্রতিনিধি হিসাবে তার সঙ্গে আমাদেরকে দেখা করতে হবে, তখন আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি যে দাবিগুলি ছিল সেই দাবিপত্রটি আমরা ওনার হাতে তুলে দিই এবং বেশ কিছুক্ষণের আলোচনা হয়। কিন্তু আমরা যখন তার সঙ্গে কথা বলার জন্য আলোচনা সবাই বসি, উনি আমাদেরকে আগেই জানিয়ে দেন যে মাত্র 10 মিনিট উনি আমাদেরকে সময় দেবেন। তো এটা অত্যন্ত হতাশা, দুর্ভাগ্য, লজ্জাজনক যেখানে এতগুলো মানুষ এবং তার সঙ্গে তার পরিবার জড়িয়ে আছে, সেই তাদের যখন জীবন প্রায় শেষের দিকে, তো সেই ক্ষেত্রে সেই মুখ্য সচিব তার কিনা আমাদের জন্য 10 মিনিটের বেশি সময় নেই। তো এটা থেকে কি প্রকাশ পাচ্ছে সবাই বুঝে যাচ্ছে যে তাদের আমাদের প্রতি কি স্টেপ বা কি মনোভাব। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি কিছু আলোচনা করলাম, আমরা চেষ্টা করলাম আলোচনার। তো আমরা বললাম প্রথম যেটা টেন্টেড আনটেন্টেড সার্টিফাইড লিস্ট যেন এসএসসি প্রকাশ করে এবং তার ওয়েবসাইটে সেটিকে দেয়। তো সেক্ষেত্রে উনি বললেন যে কোথাও কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার লেখা নেই যে এরকম সার্টিফিকেট দিতে হবে। তো আমরা জানাই যে সুপ্রিম কোর্টে তো এটাও লেখা নেই যে দিতে হবে না বা দেওয়া যাবে না। আর ওনারা বারবার এটাই বলছেন যে এরকম কোনো সার্টিফিকেট দিলেই যে আমাদের চাকরি ফিরে আসবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, সেরকম হওয়ারটা সম্ভাবনা প্রায় নেই। উনি বারবার বলে এই ব্যাপারটা এড়িয়ে যেতে চাইলেন। তো যাই হোক, আমরাও তাকে বারবার বলতে থাকি। তো শেষ পর্যন্ত ওনার পরে আমাদের principal secretary Binod Kumar sir উনি ছিলেন এবং ডিসি ছিলেন এখানে, সরি ডিজি ছিলেন। তো ওনাদের সঙ্গে আমরা কথা বলি, ওনারাও সে একই মতামত, মানে ওই আমাদের সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে মূলত আমরা যে দাবিগুলো জানিয়েছি, 1 নম্বর হচ্ছে টেন্টেড আনটেন্টেড এর সার্টিফাইড লিস্ট আজকে রাত 12টার মধ্যেই প্রকাশ করা হোক, সেটা এসএসসি সাইটে। ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু জায়গা ছাড়ছি না, উঠবো না। 2 নম্বর দাবি হচ্ছে ওএমআর, যেটা 22 লক্ষ ওএমআর, সেটা পাবলিক ভিউইং এর জন্য এসএসসির সাইটে সেটাকে আপলোড করা হোক। তো তিনি বললেন যে এক্ষেত্রেও কিন্তু তোমাদের কোনো লাভ নেই, তোমরা এক্ষেত্রে যে বাঁচবে তার কোনো গ্যারেন্টি নেই, আর তোমরা যদি আমাদেরকে প্রকাশ করতে বলছো আমরা করে দেবো, তারপরে দায়িত্ব তোমাদেরকে নিজেদেরকে বুঝতে হবে। মানে রিভিউয়ের ক্ষেত্রে তিনি আর কোনো কিছু সেরকম ব্যবস্থা নেবেন না।
তো যাই হোক, আমরা তাও বললাম যে আপনি এটা পাবলিক ভিউইং এর জন্য,
কেন নিতে চাইছে না তারা? কেন প্রকাশ করতে চাইছে না?
আর তারা কিন্তু কথা কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে তারা না একটা গা ছাড়া ভাব বা দায় ঝেড়ে ফেলার মতো একটা মানসিকতা নিয়ে কাজ করছেন।
কেন বলছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে?
আর দ্বিতীয়ত তারা টেন্টেডদেরকে যেন কোনোভাবে ছাড়তে পারছেন না এবং তাদের সম্বন্ধে কোনো কথা জিজ্ঞাসা করলেও তারা মানে বিরক্তি বোধ করছেন বা তাদের মধ্যে একটা রাগের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় যে আমাদের দাবি আছে মানে ওএমআর, যেটা হচ্ছে 22 লক্ষ ওএমআর, সেটা পাবলিক ভিউইং এর জন্য, কারণ আমাদের সামাজিক মর্যাদা কিন্তু এখানে বিনষ্ট হয়েছে। সেক্ষেত্রে চাকরি ফিরে আসুক বা না আসুক সেটা বড় কথা নয়, মানুষ জানবে যে এরা টেন্টেড ছিল না। এবং তৃতীয় দাবি হচ্ছে রিভিউ এর মাধ্যমে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং তার জন্য যা যা ব্যবস্থা করে সেটা সরকার পক্ষ বা এসএসসি বা পর্ষদ মিলিতভাবে করবেন, সেটা আমরা জানতে চাই না, কিন্তু তার জন্য প্রয়োজনীয় যা যা করণীয় তারা করে আমাদেরকে ফিরিয়ে আনবেন। এই তিনটে দাবি আমরা জানিয়েছি। এবং লাস্টে মানে মনোজ কুমার সরি বিনোদ কুমার স্যার বললেন যে আমরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা জানাচ্ছি যে কি সিদ্ধান্ত নেওয়া হবে ওই টেন্টেড বা আনটেন্টেড লিস্ট প্রকাশের ব্যাপারে।
কিন্তু আগের দিন যেভাবে দেখা গেল যে হাইকোর্টে যেভাবে এসএসসি এবং সরকার আইনজীবী যেভাবে অযোগ্যদের হয়ে সওয়াল করলেন, সেখানে কি দাঁড়িয়ে মনে হচ্ছে যে সরকার আপনাদের কথা ভাববেন বা ভাবছেন?
এই ব্যাপারটাই আমাদের পক্ষে সব থেকে লজ্জাজনক ব্যাপার যে যারা টাকা দিয়ে চুরি করে চাকরি পেল, তো সেই সরকার পক্ষ তাদেরকে বাঁচানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে। তাহলে এর থেকে প্রমাণিত যে সরকারও কিন্তু দুর্নীতিযুক্ত চোর, তবে সেই চোরকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করছে। এবং এটা কিন্তু কোনো মুখের কথা নয়, আমার লাইভ স্ট্রিমিং হয়েছে, গোটা রাজ্যবাসী জানতে পেরেছে। আজকে তাদের সঙ্গে কথার মাধ্যমে কিন্তু প্রায় সেটাই দেখা গেল, সেই ধরনের মানসিকতা। কারণ আমরা টেন্টেডদের ব্যাপারে যখন তাদেরকে টার্মিনেশন দেওয়ার কথাটা বললাম, যে ওনারা বলছেন যে পরীক্ষাটি না নিলে নাকি কোড অফ কন্ডাক্ট হয়ে যাবে, আদালত অবমাননা হবে। তাহলে টেন্টেডদেরকে যে টার্মিনেশন দেওয়ার ব্যাপারটা করা হলো, সেটাতে তার আদালত অবমাননা হচ্ছে না? তো তার কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। তাই এ থেকে প্রমাণিত যে তারা কিন্তু পরোক্ষভাবে বা তাদের ভেতর থেকে অন্তর থেকে ওই টেন্টেডদেরকে এখনো সাপোর্ট করছেন।
যেভাবে সরকার পক্ষ অযোগ্যদের পাশে রয়েছে এবং তাদের যাতে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করছে এবং বলছে যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এই ধরনের কথাবার্তার পর কি আপনারা কোনোভাবে কি সরকার পক্ষের প্রতি আশা রাখতে পারছেন?
দেখুন, আশা রাখার কোনো জায়গায় তো তারা রাখেনি। প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টে যে আমাদের চাকরিটা গেল তার জন্য একমাত্র দায়ীদার হচ্ছে আমাদের রাজ্য সরকার তথা তার যে দুটি সংস্থা বা দপ্তর এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। তারা যথাযথ তথ্য একদম কনফিডেন্টলি সেখানে জমা করেনি বলে কনফিডেন্টলি যোগ্যদের হয়ে আজকে যেভাবে অযোগ্যদের জন্য গলা ফাটাচ্ছে হাইকোর্টে, সেভাবে সেখানে গলা ফাটিয়ে চিৎকার করে সওয়াল করেনি বলেই আমাদের চাকরি কিন্তু গেছে। এবং এখন রিভিউর ক্ষেত্রেও তারা স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করছে না, তো তাই তাদের ক্ষেত্রে আমরা একেবারেই যে আশাবাদী নয় এবং তারা যে আমাদের পক্ষে নেই সেটা কিন্তু তারা নিজেরাই প্রমাণ করছেন।